বাংলাদেশ থেকে ছিন্নমূল হয়ে ভারতে আসেন পঞ্চাশ বছর আগে। ফের আর একবার ভিটে হারানোর ভয়ে তাড়া করছে প্রিয়দাসীকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাক্ষী তিনি। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নেতৃত্বে নতুন করে স্বাধীনতা অর্জনের লড়াই নিজের চোখে দেখেছিলেন প্রিয়দাসী বিশ্বাস।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
যদিও পূর্ব পাকিস্তানের তকমা হারিয়ে সদ্য জন্মানো বাংলাদেশকে বেশি দিন দেখার সুযোগ হয়নি তার। একাত্তরের মুক্তিযুদ্ধের পরেই বাংলাদেশের নাগরায় স্বামীর বাড়ি ছেড়ে চলে এসেছিলেন ভারতে। নির্দিষ্ট তারিখ মনে না থাকলেও বঙ্গবন্ধুর মৃত্যুর পরে যে এসেছিলেন সেটা মনে আছে প্রিয়দাসী দেবীর। ভিটে হারিয়ে নতুন দেশে ঠাঁই হয়েছিল কৃষ্ণনগর দু নম্বর ব্লকের সাধনপাড়া দুই পঞ্চায়েতের ধুবুলিয়া একের চার এলাকায়।